এই গাঙ্গের নাম জানো কি? এই গাঙ্গের নামটা হচ্ছে মহাদেব। বাংলাদেশের যত গরু টরু চুরি টুরি বা অবৈধ পথে নেওয়া হয় সবই যায় এই রাস্তায়। ওই যে ওই পাশে আরো কি আছে, জল বেশি, ওই জন্য যার জন্য ওই দিক দিয়ে যাওয়া হয় নাই। এটা একটু খুবই রিস্কের রাস্তা, যার কারণে এই রাস্তা দিয়ে অবশ্য গরু টরু চুরি হয়। হ্যাঁ, দিচ্ছি ভিডিও ওই পাহাড়টা অনেক অনেক সুন্দর দেখা যায়। যাবি নাকি শরীফ ওইদিকে?
এটা ইন্ডিয়ার পাহাড়,
হচ্ছে একটা মেঘালয়।
বাংলা
এক বয়স্ক লোকের জিজ্ঞেস করলাম যে ওদিকে যাওয়া যাবে কিনা, বললো ওদিকে যাওয়াটা রিস্ক, কারণ ওদিকে বিএসএফ এর খুবই সমস্যা, দেখলেই নাকি তারা শুট করে দেয়। এখন আর কি বলবো, তারপরেও জুতা হাতে প্যান্ট ট্যান্ট খুলে আর কি পার হচ্ছি। আর নৌকাতে পার হলে মানে আর কি 50 টাকা করে নেয়, 50 টাকার কি দেওয়ার কি প্রয়োজন আছে, তার জন্য 150 টাকা চারজনে গিয়া খায় ফেলবো।
আমরা নদীটা উপভোগ করলাম।
পেটটা বললো, নদীটা উপভোগ করলাম, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো। হ্যাঁ, তারপরেও আমি আপনাদের বলি, যদি কখনো এদিকে আসেন, এই নদীটা আমাদের মতো পার হবেন, তাহলে বুঝতে পারবেন কতটা আনন্দ লাগে, ভালো লাগে। এই কিছু কিছু জায়গা আছে, এই যেমন গর্ত আছে, এটা অনেক অনেক একটু ইয়েতে পার হতে হয় আর কি। যাক, আজকে এই ভিডিওটা এবং দেখালাম, পরবর্তীতে আরো কিছু ভিডিও আছে ওই সামনে গিয়ে করব। আজকের জন্য আপাতত বাই, টাটা।